তোমার চিরদিন, এই পৃথিবী নয় কো তোমার চিরদিন। একদিন একদিন আসিবে জীবনের সাঁঝ, বলে দিয়ে যায় আল্লাহুম্মা ওয়ালা আলি। وقال الله تعالى في كلام المجيد والقرآن الحميد: قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم. وقال الله تعالى أيضا في كتابه مخبرا وآمرا: وما خلقت الجن والإنس إلا ليعبدون. قال رسول الله صلى الله عليه وسلم: أول ما خلق الله النور. পেয়ারা হাজরিনে মজলিস, আমার মুসলমান ভাইরা, বয়োজ্যেষ্ঠ মুরব্বী, সমবয়স, পর্দার আড়ালে উপস্থিত আমার মা ও বোনেরা, মহান আল্লাহ পাকের দরবারে হাজারো লাখো শুকরিয়া আদায় করি। রব্বুল আলামিন আল্লাহ পাক প্রতি বছর এখানে এবছরও আমাদের সাদ্দা সিদ্দিকিয়া সাত্তারিয়া কোরআনিয়া মাদ্রাসার বাৎসরিক মিলাদুন নবী দোয়া সবরে সানি মাহফিলে আল্লাহ পাক আমাদের সকলকে আসা এবং বসার তৌফিক আল্লাহ দান করেছেন। এর জন্য আমরা একবার সকলে মিলে আল্লাহ পাকের প্রশংসা, আল্লাহ তারিফ সকলে মিলে একবার নিই। সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ। আমার উপর রাগ করেছেন ভাই, একটু বলবেন?
একটু মেহেরবানি করে মুখটা খুলে একটু বলেন, আমার উপর কি আপনাদের আর কোনো দুশ্মনী আছে? রাগ করেছেন? আমার উপর বেজার হয়েছে? অসন্তুষ্ট হয়েছে? যেটাই বলি সেটাই যে বলেন যে না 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 না, আল্লাহ পাকের প্রশংসা লিবার বেলায় যেন মনে হলো যে আমার উপরে যেন আপনাদের একটা কোথায় রাগ আছে বলে তাই এইভাবে আল্লাহ পাকের প্রশংসা নিলেন। কি ভুল বলে ফেললাম? কয়েকবার দরুদ শরীফ পড়লাম, পড়লেন, দেখলাম যে দরুদ শরীফের প্রতি আমাদের ভক্তি নাই, মহাব্বত নাই, সে জগ শখ নাই। কথা ভুল বললাম না ঠিক বললাম? কথা ভুল না ঠিক? আপনি কি জানেন আপনার সঙ্গে আমার আল্লাহ পাকের কটা মালাইকা ফেরেশতা থাকেন? আপনি কি জানেন? আপনার চারিদিকে চারিদিকে মনে রাখবেন খামস, পাঁচটা ফেরেশতা থাকে, ডান দিক, বাঁ দিক, সামনের দিক, পিছন দিক। কটা হলো? কথা বলে চারটা হলো না? আর একটা ফেরেশতা, সেই ফেরেশতা কোথায় থাকে? সেই ফেরেশতাটা কোথায়? মনে রাখবেন সেই ফেরেশতাটা আপনারই কপালে, আপনার কপালে। এই কপালে ফেরেশতার কাজটা কি জানেন? কপালে যে ফেরেশতাটা থাকেন সেই ফেরেশতার কাজ হলো, আপনি যতবার আপনার নবীর উপরে দরুদ পড়লেন, কথা বলছেন না? আপনি আপনার নবীর উপরে যতবার দরুদ শরীফ পড়লেন, ওই ফেরেশতাটা আপনার ওই দরুদগুলোকে নিয়ে আমার দয়াল নবীর দরবারে নিয়ে গিয়ে হাজির করে দেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, অমুকের পুত্র অমুক, অমুকের ছেলে অমুক, অমুক গ্রামে বাড়ি হুজুর, আপনার উপরে দরুদ পাঠিয়েছে হুজুর, এলেন। অথচ দেখেন সেই নবীর উপরে দরুদ পড়লেন, আমাদের মধ্যে কিন্তু সে ভক্তি, শ্রদ্ধা, মহাব্বত, ভালোবাসা, জক শখ, হব্বে রসুল, মোহাব্বত রসুল, ইশকে রসুল কি বাবাজি পাওয়া গেল কি? রাগ করে ফেললেন নাকি আমার উপরে? সর্বনাশ করেছে। বিশ্বাস করুন, আমি আপনাকে রাগের কথা বলিনি, আমি আপনাকে গুনাহগার অধম, আমি আপনাকে বুঝাচ্ছি। আপনি পড়লেন সেই দরুদ, একটু যদি সেই ভক্তি দিয়ে দিয়ে পড়তাম কি বাবা যে আওয়াজটা শুনতে পড়তে আরো কত ভালো লাগতো না?
আর একটু কত ভালো লাগতো না? কিয়ামতের দিন, মাহশার ময়দান, বিচারের দিনে দয়ার নবী আমার ওই ব্যক্তির জন্য সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবেন, যার আমলনামাতে আমার দয়ার নবীর দরুদ শরীফ থাকবে। যার আমলনামায় দরুদ শরীফ নাই, তার জন্য দয়ার নবী আমার সুপারিশ করবেন না। কথাটা ভুল না ঠিক ভাই? কথাটা ঠিক আছে না? যে আপনার আমার নবী, দয়ার নবী আমার আপনাকে আমাকে এত মোহাব্বত, এত ভালোবাসে, দয়ার নবী আমার ফরমাচ্ছেন, কিয়ামতের দিন মাহশার ময়দান বিচারের দিনে আল্লাহ পাক আমার যখন উম্মাত উম্মাতিদের নেক আমল বদ আমল যখন মিজান দাঁড়িপাল্লার মধ্যে উঠিয়ে দেবে, আমার উম্মাত উম্মাতিদের যাদের নেক আমল কম, যাদের নেকি উম্মাতিদিগকে নিয়ে আল্লাহর আযাবে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে, ফেলে দেবে। আর আমি রাসূলুল্লাহ সঙ্গে সঙ্গে আমার উম্মাত উম্মাতিদের কোমরের ফিতেটা বেল্টটাকে ধরে আমি রাসূলুল্লাহ জাহান্নাম থেকে তুলে নিয়ে আল্লাহ পাকের রহমত দয়ার জান্নাতে নিয়ে চলে যাব। জোরে বলা যাবে? জোরে বলবেন না? আর কি জোরে বলবেন না? সত্যি কি আমার উপর করে ফেললেন? সত্যি কি আমার উপর বেজার হলেন? আমার উপর বেজার হবেন। তাহলে এবার চিন্তা করুন, বুঝুন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে কেমন নবীর উম্মাত হিসাবে আল্লাহ পাক কবুল করেছেন। আল্লাহ পাক আপনাকে আমাকে কেমন নবীর উম্মাত হিসাবে আল্লাহ পছন্দ করেছেন, নির্বাচন করেছেন, কবুল করেছেন। আর সেই নবী পাকের ওপরে আজকে আমরা দরুদ শরীফ পাঠ করি। দরুদ। আমার ইমানদার আল্লাহওয়ালা ভাইজানেরা, ও মুরব্বিয়ান ভাইরা, জওয়ান যুবকেরা, আমার মা বোনেরা, কথাটা ঠান্ডা মাথায় বুঝুন। আল্লাহ তাআলার যে বান্দা আপনার আমার নবী নবীর উপর দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক ওই দরুদ শরীফ দিয়ে আল্লাহ তাআলা একটা করে ফেরেশতা তৈরি করে।
এই দরুদ শরীফ আমি আপনি পড়ি না, এই দরুদ দিয়ে আমার আল্লাহ ফেরেশতা তৈরি করেন, ফেরেশতা। ওই ফেরেশতার কাজ কি? ওই দরুদ শরীফ তিলাওয়াত করার পরে যে আল্লাহ পাক ফেরেশতা তৈরি করেন, বানান, ওই ফেরেশতার কাজ হলো, কিতাবের মধ্যে এসেছে, ওই ফেরেশতার কাজ হলো পানির মধ্যে ডুবুক দেওয়া। পানির মধ্যে ডুবুক দেওয়া। যেমন মনে করুন আমরা যখন পুকুরে যখন গোসল করি, ডুবুক দিয়ে গোসল করি নাই? ডুবুক দিয়ে গোসল করার পরে যখন আমরা উঠি, সমস্ত শরীরে পানি টোসা, পানি গড়িয়ে গড়িয়ে যায়। একটা ছাগল, ছোট্ট করে বোঝার জন্য বলছি, একটা ছাগল বা একটা গরু কি একটা হাঁস কি একটা মুরগি যখন পানিতে যখন ভেজে, ওই গরুটা কি করে বলুন তো? গাঁটে ঝাঁকি দেয় না? হাঁস মুরগি গাড়ি ঝাঁকি দেয় না? আল্লাহর ফেরেশতার কাজ হলো যে আল্লাহর বান্দা আমার নবীর উপরে দরুদ শরীফ তেলাওয়াত করলে ওই ফেরেশতার কাজ হলো পানিতে ডুবুক দেওয়া। পানিতে ডুবুক দিয়ে উঠে শরীর দিয়ে যখন পানি গড়ে যান, গড়িয়ে গড়িয়ে চলে যায়, আল্লাহ হুকুম করে, আমার মালাইকা ফেরেশতারা, তুমি একবার তোমার শরীরটাকে নিয়ে একবার ঝাঁকানি দাও। আল্লাহর ফেরেশতা আল্লাহর কথা মতন ঝাঁকড়ানি দেয়, ঝাঁকড়ানি দেয়। ঝাঁকড়ানি দেওয়ার সাথে সাথে শরীর থেকে পানির টোসাগুলো ছিটকে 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 পড়ে। পানিগুলো পড়ে না, ছিটকে ছিটকে পড়ে না? আল্লাহ রাব্বুল আলামিন ওই প্রতি পানির ফোঁটা দিয়ে আল্লাহ পাক একটা করে ফেরেশতা তৈরি করেন। একটু জোরে বলবেন, একটা করে ফেরেশতা। ওই ফেরেশতাগুলোর কাজ হলো যে ব্যক্তি আমার রাসূলুল্লাহর উপরে দরুদ শরীফ পাঠ করলেন, তেলাওয়াত করলেন, ওই দরুদ শরীফ তেলাওয়াতকারীর জন্য তা কিয়ামত পর্যন্ত আল্লাহ পাকের দরবারে মাগফিরাত চাইতে থাকেন। একটু জোরে বলা যাবে? এবার হিসাব করুন, এবারে চিন্তা করুন, তাহলে আমরা দরুদ শরীফ পড়ি, তার ফাজিলাতটা কত, বরকতটা কত আল্লাহ দিয়ে রেখেছেন। কি বাবা, আমি কি আপনাকে বোঝাতে পারছি না? ঘুমের মধ্যে সব পড়ে আছেন। আমার বাবারই টাইমটাই ছিল এই সময়, তাই আমি উঠেছি বাবা। আমার ইমানদার আল্লাহওয়ালা ভাইয়েরা, আমার মুরব্বীরা, আমার জওয়ান যুবকেরা, আমার মা বোনেরা, বাদ মাগরিব দিলে এশার নামাজের পর থেকে নিয়ে একের পর এক ওলামায়ে কেরাম ওনেরা এসে আপনাদের কাছে সুন্দর সুন্দর তথ্যমূলক আলাপ আলোচনা করে গেলেন। আমারই আগে আল্লাহ করে আমারই পীর ভাই জনাব আল্লামা পীর মাওলানা উসমান সিদ্দিকী ভাইজান হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, বড় সাহেবজাদা পীরজাদা জনাব মাওলানা মোহাম্মদ আসিম বিল্লাহ সিদ্দিকী আপনাদের কাছে সুন্দর সুন্দর আলোচনা করেছেন। তানার আগে মুফতি আজম আলা হযরত মিজলা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, মেজর সাহেবজাদা আল্লামা পীর মাওলানা মোহাম্মদ কুতুবউদ্দিন ভাই সিদ্দিকী হুজুর রহমাতুল্লাহ আলাইহি, তানার ছোট্ট সাহেবজাদা জনাব আলহাজ মোহাম্মদ আম্মার সিদ্দিকী, তিনিও মাশাআল্লাহ আপনাদের কাছে এসে সুন্দর সুন্দর আলোচনা করেছেন। তানার আগে মফিজুল্লাহ আমার ভাগনা, আমার বোনের ছেলে, তিনিও এসে আপনাদের কাছে আলোচনা। এবারে গুনাহগার অধম ওয়াজ তো মাশাআল্লাহ আমরা বহু শুনেছি। কি বাবাজি, কথা ভুল নাকি? আপনারা বলুন তো একটু, আর ওয়াজ শোনার দরকার আছে? ওয়াজ নসিহত শোনার কি আর দরকার আছে বলে মনে হয়? আমার তো মনে হয় আর ওয়াজ নসিহত শোনার আমাদের আর দরকার নাই। মাশাআল্লাহ বহু শুনেছি, বহু। এই ওয়াজ নসিহত শুনে আমরা করলামটা কি, এটা কিন্তু মনে রাখবেন, ভাববার বিষয়। আমি গুনাহগার অধম যতটুকু মনে করি, আমি আমার কথা বলছি, যা জীবনে ওয়াজ নসিহত শুনেছি, আর ওয়াজ নসিহত শোনা আমাদের আর দরকার প্রয়োজন নাই। যেটা শুনেছি সেটা নিয়ে একটু চিন্তা করি, গবেষণা ফিকির করি যে এত ওয়াজ নসিহত শুনে করলামটা কি, করলামটা কি, ইবাদত করলাম কতটা? আল্লাহ তো রব্বুল আলামিন কোরআনে বলেই দিয়েছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিনকে কেবলমাত্র আমি আল্লাহ আমার ইবাদতের জন্যই বানিয়েছি। আমার ইবাদতের জন্যই বানিয়েছি। এখন আপনারা বলুন, আমরা সবাই বলি, আমরা কি তাহলে ইবাদত করেছি তো? আল্লাহ বললেন আমার ইবাদতের জন্য বানিয়েছি। তাহলে আল্লাহ পাকের কথা মতন আমরা ইবাদত করেছি তো না করিনি? কি গো, আমরা ইবাদত কিন্তু করিনি। আল্লাহ কিন্তু বানিয়েছেন ইবাদতের জন্য। যে আজকে বর্তমান যুগের মানুষ আমরা, আজকে আমরা সেই ইবাদত থেকে সাইড করে সরিয়ে দিয়ে আজকে আমরা বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন বিষয়ে আজকে কিন্তু আমরা প্রতিযোগী শুরু করেছি, প্রতিযোগিতা আমরা অংশগ্রহণ করেছি। সে প্রতিযোগিতা মনে রাখবেন, ফুটবল খেলা হতে পারে, ক্রিকেট খেলা হতে পারে, র‍্যাকেট খেলা হতে পারে, বাস্কেট খেলা হতে পারে, যে যেমন ব্যবসায়ীরা ব্যবসার মধ্যে প্রতিযোগী লাগায়, বিজ্ঞানীরা বিজ্ঞানের তারা প্রতিযোগী লাগায়, বিভিন্ন প্রতিযোগিতা আমরা প্রতিযোগিতা অংশগ্রহণ করেছি। এখানে আমার যে কটা ভাই আছেন, ভুল বুঝে যাবেন নাই, আমি আপনার ছোট ভাই মনে করেন অথবা আপনি আমাকে আপনার বড় ভাই মনে করেন, আপনারা আমার উপর রাগ করবেন না। এখানে এতগুলো মানুষ আমরা বসে আছি, আমি পাঁচটা দেখতে চাই না, দুটো তিনটে দেখতে চাই না, একটা দেখতে চাই। এখানে এতগুলো ভাইয়েরা আমার, বাবাজিরা আমার আছেন। দুনিয়ায় বিভিন্ন রকমের প্রতিযোগী আমরা দেখেছি, জানি, অংশগ্রহণ করেছি, করি, করে থাকি। আখেরাতে পরকালের প্রতিযোগী দিয়ে একজনকে আমরা নামটা লিখিয়েছি আখেরাতে পরকালে আল্লাহ রাব্বুল আলামিন ফরমাচ্ছেন যে যত রকমের প্রতিযোগী আছে, সমস্ত প্রতিযোগীর মধ্যে ওই প্রতিযোগিতাই হলো শ্রেষ্ঠ, ওইটাই হলো উত্তম, ওইটাই হলো ভালো। যে ব্যক্তি মাগফিরাতের উদ্দেশ্যে, যে ব্যক্তি আমি আল্লাহর দরবারে মাগফিরাতের উদ্দেশ্যে, যে ব্যক্তি আখিরাতের প্রতিযোগিতায় অংশগ্রহণ করো, অর্থাৎ যারা আমি আল্লাহর ইবাদত করেন, এই প্রতিযোগিতাই হলো শ্রেষ্ঠ প্রতিযোগী। কি বাপেরা, কথাটা ভুল বললাম না ঠিক বললাম ভাই? রাগ করে ফেললেন নাকি আবার? রাগ করবেন না, আমি আপনাকে বুঝাচ্ছি। কারণ আপনিও জানেন মেঘলাই মেঘলাই আপনার বেলা 40 বছর, 50 বছর, 60, 65, 70 বছর। আর আমি গুনাহগার, আমিও জানি মেঘলাই মেঘলাই আমারও বেলা কত বুঝলেন না, 50 বছর, 60, 65 বছর, এইভাবে আমাদের সময় কিন্তু পার জানিয়ে আসবে না, প্রতিবেশীকে জানাবে না, বাড়িওয়ালা গার্জেন তাকেও কিন্তু বলবে না, জানাবে না। কি বাপেরা, কথা বল না ঠিক? তাই বলি আমার বাবাজি ভাই জানেরা, জীবনে বহু অন্যায়, বহু ভুল, বহু পাপ আমরা করেছি, বহু আমরা অন্যায় ভুল করেছি। আর নয়, আর নয়। আসুন না এবারে আমরা সবাই।